বলে দিবে এই পাখির কথা, কে বলে দিবে এই পাখির কথা, এমন দয়াল কোথায় আর পাই। আমার ঘরে আমার পাখি তবু পাখির সন্ধান না পাই। ওই আমার ঘরে আমার পাখি তবু পাখির সন্ধান না পাই। ওরে আত্মারূপে পাখি আমার, ওরে বসত করে এই ঘরে রবি তোর। আত্মারূপে পাখি আমার বসত করে এই ঘরের ভিতর। ওই ওরে আমার সাথেই দেখা নাই তার, আমার সাথে দেখা নাই তার, কই জায়গায় থাকি রে ভাই। আমার ঘরে আমার পাখি তবু পাখির সন্ধান না পাই। আমার ঘরে আমার পাখি তবু পাখির সন্ধান না পাই। ওকে বলে দিবে এই পাখির কথা, ওকে বলে দিবে এই পাখির কথা, এমন দয়াল কোথায় আর পাই। আমার ঘরে আমার পাখি তবু পাখির সন্ধান না পাই। আমার ঘরে আমার পাখি তবু পাখির সন্ধান না পাই। ওই আবার একই ঘরে হয় দুইজনা, ওরে তাইতে পাখি সিনারে যাই না। একই ঘরে হয় দুইজনা, আবার তাইতে পাখি সিনারে যায় না। ওরে আমি গেলে সে থাকে না, আমি গেলে সে থাকে না, সে আসিলে আর আমি নাই। আমার ঘরে আমার পাখি তবু পাখির সন্ধান না পাই। আমার ঘরে আমার পাখি তবু পাখির সন্ধান না পাই। ও তাই ওই পাখিটা ধরবো বলে ওই আমি ফাঁক পাতিলাম গাঙ্গের কূলে। ওই পাখিটা ধরবো বলে আমি ফাঁক পাতিলাম গাঙ্গের কূলে। অমুর্শিদ আমির বলে পাখি এলে, আমির বলে পাখি এলে, আর তো পাখি ছাড়বো না ভাই। আমার ঘরে আমার পাখি তবু পাখির সন্ধান না পাই। আমার ঘরে আমার পাখি তবু পাখির সন্ধান না পাই। ওকে বলে দিবে এই পাখির কথা, ওরে কে বলে দিবে এই পাখির কথা, এমন দয়াল কোথায় আর পাই। আমার ঘরে আমার পাখি তবু পাখির সন্ধান না পাই। আমার ঘরে আমার পাখি তবু পাখির ওরে সন্ধান না পাই।